Hey guys, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। 25th December যে আমরা এই কার্নিভেল মানে ফেস্টিভ্যালটায় যাব, ক্রিসমাস ফেস্টিভ্যালটা, ওটা ঠিক ছিল না। ভেবেছিলাম যে যাব না, পরে যাব কখনো, আর অনেকটা ভিড় হবে, সেটাই ঠিক হলো। এখানে অনেকটাই ভিড় ছিল, আমরা তো দেখে অবাক হয়ে গেছি যে এতটাও ভিড় হতে পারে ভাবিও নি আমরা। তো ঠিক আছে, ভিড়ের মধ্যে যখন এসেই পড়েছি তখন তো দেখতেই হবে। তো লাইটিংগুলো খুব একটা যে বলবো খারাপ ছিল তা না, খুবই সুন্দর ছিল। একটা বড় মেলা বসেছিল, ওভারঅল সব কিছুই ঠিক ছিল। তো লাইটিংগুলো একটু তোমরা দেখো, লাইটিংগুলো দেখতেই মানুষ এসেছিলো। লাইটিংয়ের এত কী আছে কে জানে, সবাইকে আর কি বলবো, আমি তো লাইটিং দেখতেই এসেছি। চলো আগেই আর কি কি হয়েছে, কি কি লাইটিং আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে একটা ক্রিসমাস ট্রি, কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো হেভি লেগেছিলো দেখে। মানে বলবো না যে এরকম লাইটিং আগে কখনো দেখিনি। পার্ক স্ট্রিট যাওয়ার কবে থেকে অনেক ইচ্ছে ছিল, কিন্তু যাওয়াই আর হয় না। আমাদের এই দিকটাতে 25th ডিসেম্বরে ক্রিসমাস ক্রিসমাস মনেই হয় না, কি সুন্দর একটা স্টার না। আর চলো সামনে আরও লাইটিং আছে। তো ক্রিসমাস ক্রিসমাস ফিলই হয় না। যদি পার্ক স্ট্রিটের ওদিকে যাওয়া যায় খুব সুন্দর লাগে দেখতে, ওখানে সুন্দর লাইটিং দিয়ে সাজায়ও আর সবাই কি সুন্দর সেলিব্রেটও করে। তো কী করবো, আর যাওয়া হয় না, কিন্তু কোনো ক্রিসমাসে যাবই আমি পার্ক স্ট্রিট, গিয়ে দেখবো। আর যদি তোমাদের সাথেও শেয়ার করতে পারি তাও শেয়ার করব। তো তোমরা একটুখানি লাইটিংগুলো। প্রথমে ভাবছিলাম যে বাড়িতে শুয়েই থাকবো, যাব না, কিন্তু না আসলে কত কিছু মিস করে দিতাম না, এসেছি ভালোই করেছি। সেদিন খুব একটা ঠান্ডা ছিল না, হালকা হালকাই ঠান্ডা ছিল। তো জ্যাকেটটা হাতে নিয়ে নিয়েছিলাম, গরম লাগছিল খুব। তারপরে আর একটা ক্রিসমাস ট্রি দেখতে পেয়ে গেছিলাম। এই ক্রিসমাস ট্রিটা আগের থেকে একটুখানি বড় ছিল।
আমি
এত বছর ধরে আছি এখানে, জানো তো, আগে কখনো এই ফেস্টিভ্যালটা হতো না। ইদানিং 4-5 বছরের মধ্যে এই ফেস্টিভ্যালটা আর কি শুরু করা হয়েছে। তো যাই হোক, অনেক কিছুই দেখলাম, অনেক স্টল বসেছিল। এত ভিড়ে তোমাদের স্টলগুলোই দেখাতে পারলাম না যে কিসের কিসের স্টল বসেছিল। যাই হোক, তোমরা কারা কারা এই মেলাটায় এসেছো লেক টাউনের, আমাকে কমেন্টে জানিও। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম স্যান্টা চলে এসেছে সামনে। তো স্যান্টা সবাইকে টুপি আর চকলেট দিচ্ছিল বাচ্চাদেরকে। তো হঠাৎ করে স্যান্টাকে দেখে সবাই বলছে সরো সরো সরো, হঠাৎ করে সরিয়ে দিয়েছে। তো আমি একটু ঘাবড়ে গেছিলাম এরকম কেন করছে। তারপর দেখলাম স্যান্টা আসছে, এই জন্য সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। ওখানে একটা বিখ্যাত সিঙ্গারও এসেছিলো, কিন্তু সিঙ্গারটার নাম কি সেটা বলতে পারবো না, কিন্তু বেঙ্গলি একটা সং মানে গাইছিল, খুব সুন্দর লাগছিল শুনতে। তারপরে তো সিঙ্গারটার মুখই ভালো করে দেখাতে পারলাম না তোমাদের, কি করা যাবে এত ভিড়। এবার চলো আশপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাই যে কীরকম ছিল। তো একটা স্যান্টাও দেখে নিলাম।
এই যে সেই কিউট জুতোগুলো, যেগুলো দেখে আমার এত ভালো লেগেছিলো, কিন্তু কিনিনি জানো তো। যখন একটা বড় বাড়ি হবে বা খুব সুন্দর করে ঘরটা ডেকোরেশন করবো, তখন এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। যাই হোক, কবে আশা পূর্ণ হবে তা তো জানি না। তারপরে কি সুন্দর সুন্দর ব্যান্ড দেখতে পাচ্ছিলাম, লাইট জ্বলছিল। একটা একটা ব্যান্ডের দাম বলছিল কত, 60 টাকা করে। এই জিনিসগুলোও কিন্তু খুব দারুণ লাগছিল, অন্ধকারের মধ্যে আরও সুন্দর লাগবে। তো আমার ছোটো বোন অনেক বায়না করছিল বলে ওকে একটা কিনে দেওয়া হয়েছিল। তারপরে ওই মেলা থেকে বেরিয়ে মানে চলে এসেছিলাম পাশেই। ওই মেলায় কিছু খাওয়া হয়নি সেরকম। তারপরে একটা এরকম স্ট্রিট ফুড ছিল, শিক কাবাব, তো ওখান থেকে কাবাব নিয়ে নিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম। ওখানেও সেদিন কি জানি আমাদের ভাগ্যটা মনে হয় খারাপ ছিল, তো ওখানেও খুব ভিড় ছিল। তো একটা কাবাবই পেয়েছি, তো একটা কাবাবই আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। তারপরে মোমো নিয়ে নিয়েছিলাম, তারপরে মোমোটা খেলাম। এই যে আমার ছোটো বোন খাচ্ছে। তারপরে আইসক্রিমটাকেও ছাড়লাম না, আইসক্রিমটা খেলাম।